চট্টগ্রামটা
প্রতারণা, প্রতারণা, প্রতারণা আর অত্যাচার, অত্যাচার, অত্যাচার।
তোমার নাম, আমার নাম, সিলেট, রংপুর, চট্টগ্রাম।
বন্ধুরা, আমাদের দেশের পত্রিকার উত্তেজক হেডলাইন যেরকম অস্বস্তিকর পরিস্থিতি তৈরি করে,
বিয়ে করতে আসা পাত্রের লিঙ্গ দেখার আবদার তাহসানকে আনফলো করে দিলেন সৃজিত। গরুর নাম জায়েদ খান। স্বামীর কোনটা মোটা হলে স্ত্রীরা ভীষণ খুশি ও তৃপ্তি পায়। এক শট 10 বার দিলেও জিতের ক্লান্তি আসে না। ঘুমন্ত স্বামীর ইয়ে কেটে ফেলল স্ত্রী। আরটিভি। শীঘ্রই সিনেমা হলে দেখা যাবে নুসরাত ফারিয়ার সুরাঙ্গ। টিকিট কেটেছেন?
তেমনি ভারতে আছে জল্লাদের উল্লাস মঞ্চ। তারা এমনভাবে সংবাদ প্রকাশ করে যেন জল্লাদ আসছে, এখনই সব কেটে কুচি কুচি করে ফেলবে। তারা এত নিকৃষ্টভাবে ঘৃণা ছড়াইতে পারে যা পৃথিবীর শ্রেষ্ঠ অভিনেতাকেও হার মানাবে।
1947 থেকে 2024 চট্টগ্রামের হিন্দু ও বৌদ্ধরা শুধু প্রতারণা ও অমানবিক অত্যাচারের শিকার হয়েছেন।
বাংলাদেশের এই চিকেনস নেক অবরুদ্ধ করতে ভারতের সময় লাগবে 5 মিনিট।
চর্মরোগ চুলকানি কিন্তু একটা মজার রোগ। যখন চুলকানি শুরু হয় মনে হয় 70 টাকা রোজায় কামলা লইয়া চুলকাই।
আরেক শ্রেণীর উপস্থাপক আছে যারা ক্ষমতার পা চাটে। কিরকম মাখন মিশিয়ে তারা সাক্ষাৎকারের স্ক্রিপ্ট পড়েন তা দেখলে বুঝতে হবে দেশে বর্তমানে জান্নাতের মতো সুবাতাস বইছে।
Why don't you get tired? आप थकते क्यों नहीं हैं? आपको मजा आता है काम करने में या कोई टॉनिक वगैरह आप ले रहे हैं?
সাল 1898 যুক্তরাষ্ট্রের মাইন নামক একটি যুদ্ধজাহাজ ঔপনিবেশিক স্পেনের কলোনি কিউবার হাভানা বন্দরে রাখা হয়। কিন্তু তখন দুর্ঘটনাবশত জাহাজে একটি বিস্ফোরণ ঘটে এবং জাহাজটি ডুবে যায়। কিন্তু যুক্তরাষ্ট্রের তৎকালীন সংবাদপত্র নিউ ইয়র্ক ওয়ার্ল্ড এবং নিউ ইয়র্ক জার্নাল বিস্ফোরণের জন্য সরাসরি স্পেনকে দায়ী করে বসে, যার ফলে তৈরি হতে থাকে স্পেন বিরোধী জনমত। এরই ধারাবাহিকতায় দুই দেশের মাঝে শুরু হয় যুদ্ধ। পরবর্তী তদন্তে দেখা যায় সেই জাহাজের বিস্ফোরণে স্পেনের কোনো যোগসূত্রই ছিল না। তখন ভুল সংবাদের জন্য পৃথিবীব্যাপী সমালোচিত হয়েছিল পত্রিকা দুটি। ইয়েলো জার্নালিজম বা হলুদ সাংবাদিকতার জন্ম হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের দুটো জনপ্রিয় পত্রিকার প্রতিযোগিতা থেকে। 1889 সালে অলাভজনক নিউ ইয়র্ক ওয়ার্ল্ড পত্রিকাটি কিনে নেন জোসেফ পুলিৎজার। তিনি এই পত্রিকায় ধারাবাহিকভাবে বিভিন্ন কার্টুন ছাপাতে শুরু করেন। পত্রিকাতে প্রকাশ হতে থাকে মুখরোচক সব হেডলাইন। নিউ ইয়র্ক ওয়ার্ল্ড পত্রিকায় প্রকাশ পায় হোগান এলে বা হোগানের গলি নামে একটি বিশেষ কার্টুন।
কার্টুনের নির্মাতা রিচার্ড এফ আউটকাল্ট। কার্টুনটির মূল চরিত্র হচ্ছে আলখাল্লা পরিহিত একটা ফুকলা শিশু। 1893 সালে সংবাদপত্রের মুদ্রণে যখন রঙের ব্যবহার শুরু হয়, তখন নিউ ইয়র্ক ওয়ার্ল্ডের মুদ্রণ বিভাগের কেউ একজন আলখাল্লার গায়ে একটা হলুদ রং মিশিয়ে দেন। সেই থেকে সেই শিশুটি পরিচিত পায় Yellow Kid of Hogan Alley নামে। কার্টুনের আকাশচুম্বী জনপ্রিয়তার সাথে সাথে হু হু করে বাড়তে লাগলো নিউ ইয়র্ক ওয়ার্ল্ডের বিক্রিও। তখন বিজ্ঞাপনের জন্য বিভিন্ন কোম্পানি এই পত্রিকার সাথে যোগাযোগ করতে শুরু করে। তার আগে সংবাদপত্রের কোনো হেডলাইন, কার্টুন বা মুখরোচক কিছু প্রকাশ হতো না। ফলে পত্রিকা পড়তে পাঠকের একঘেয়েমি কাজ করত এবং সংবাদপত্রগুলো ছিল একটা অলাভজনক মাধ্যম। জোসেফ পুলিৎজার এর সংবাদপত্রের বিপ্লবের পরে নিউ ইয়র্ক জার্নাল নামে আরেকটি পত্রিকা কিনে নেন হার্টস নামে এক ব্যবসায়ী। এরপর শুরু হয় নিউ ইয়র্ক ওয়ার্ল্ড এবং নিউ ইয়র্ক জার্নালের স্নায়ুযুদ্ধ। এই প্রতিযোগিতা কার্টুন থেকে শুরু করে সংবাদপত্রের অন্যান্য পৃষ্ঠাতেও ক্রমেই জায়গা করে নেয়। কে কত বেশি পাঠককে উত্তেজিত করতে পারে, অতিরঞ্জিত করতে পারে, মুখরোচক শিরোনাম ব্যবহার করতে পারে, এমন সব অসুস্থ প্রতিযোগিতায় মেতে উঠল পত্রিকা দুটি। এই সময় প্রেস কাগজের সম্পাদক অরভিন ওয়ার্ডম্যান বিরক্ত হয়ে এই দুটি পত্রিকাকেই ইয়েলো প্রেস বলে নিন্দা জানান। হলুদ সাংবাদিকতাকে ভারতে বলে গদি মিডিয়া। মোদির গদি বাঁচাতে এসব সংবাদ মাধ্যম ঢাল হিসেবে ব্যবহার হয়। মুকেশ আম্বানি, গৌতম আদানি সহ অন্যান্য ভারতীয় ধনকুবেরদের পরিচালিত সংবাদপত্র ও সম্প্রচার মাধ্যমগুলো এত বেশি বিজেপি এবং মোদি ঘেঁষা যে মানুষ সেগুলোকে গদি মিডিয়া অর্থাৎ সরকারের কোলে উঠে বসা সংবাদ মাধ্যম বলে থাকে। এসব ক্লিপে দেখা যায় সাক্ষাৎকারের সময় মোদিকে কঠিন প্রশ্ন করার পরিবর্তে বেশ তোষামোদী প্রশ্ন করা হয়, যেমন তিনি কিভাবে আম খান, কিংবা নিজের সুখ দুঃখ শেয়ার করার জন্য ভালো বন্ধু আছে কিনা, অথবা তার অসাধারণ কর্মস্পৃহা কোত্থেকে আসে। এ যেন মোদি মানুষের ঘরে জন্ম নেননি, তার অতিমানবীয় শক্তির উৎস তিনি কেবল ভগবানেরই নির্দেশনায় কাজ করে যাচ্ছেন।
ये कहते हैं कि अगर सब इतना आसान है तो इतनी मेहनत क्यों कर रहे हैं आप?
आप इतना ट्रैवल कर रहे हैं, दिन में 5, 4, 6 रैली,
4-5 रैली कार्यक्रम,
कोई इस प्रदेश में तो कोई दूर दूसरे प्रदेश में।
आप निरंतर लगे हुए हैं, हर कोई देख रहा है।
इतनी ऊर्जा आप कहां से लेकर आते हैं?
प्रधानमंत्री जी, आप इतनी मेहनत करते हैं, इतना काम करते हैं,
आप वाकई थकते क्यों नहीं हैं?
पूछता है Bharat, nation wants to know, आप इतने रिलैक्स्ड कैसे रहते हैं?
और क्या इसके लिए ऊपर वाला शक्ति भी और ज्यादा दे देता है क्या?
2002 সালের গুজরাটের দাঙ্গার সময় মোদি ছিলেন গুজরাটের তৎকালীন মুখ্যমন্ত্রী। সেই সময় বিবিসির এক প্রামাণ্যচিত্রে মোদির কাছে এক সাংবাদিক জানতে চান তার চোখের সামনে যা ঘটছে তা নিয়ে তিনি কোনো আক্ষেপ করেন কিনা।
তিনি বলেন, তার মাত্র একটি আক্ষেপ, আর তা হচ্ছে তিনি মিডিয়াকে নিয়ন্ত্রণ করতে পারেননি। কিন্তু প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার সঙ্গে সঙ্গে মোদি বাঁচার কৌশল পেয়ে যান। ভারতের কৃষক বিক্ষোভ, বিদেশের মাটিতে শিখ বিচ্ছিন্নতাবাদীদের হত্যা, 2020 সালের দিল্লি দাঙ্গা, মুসলিম হিজাব বিতর্ক, নাগরিকত্ব সংশোধনী আইনের বিষয়ে এসব সংবাদ মাধ্যমের উপস্থাপকেরা সরকারের হিন্দুত্ব প্রকল্পের স্বেচ্ছা সৈনিক হিসেবে হাজির হয়েছিলেন। এ অবস্থায় মোদি যদি শিকারী হয়ে থাকেন, তাহলে ভারতের নিউজ কর্পোরেশনগুলো সহযোগীর ভূমিকা পালন করে। সম্প্রতি দ্য হিন্দুর একটি প্রতিবেদনে বলা হয়, ভারতে বিরোধী দলগুলোর ইন্ডিয়া জোটের পক্ষ থেকে 14টি টিভি উপস্থাপককে বয়কটের একটি তালিকা প্রকাশ করা হয়েছে। ভারত ও বাংলাদেশের মিডিয়াগুলোর কার্যক্রমে মোদি ও বিগত দিনের স্বৈরাচার হাসিনা সরকারের প্রভাব অত্যন্ত স্পষ্ট এবং একই ধরনের কৌশল ব্যবহার করে দুই সরকারই স্বাধীন সাংবাদিকতাকে প্রায় ধ্বংস করে দিয়েছে। শেখ হাসিনার ক্ষেত্রে বাংলাদেশের সরকারপন্থী টিভি চ্যানেলগুলোর সাক্ষাৎকারে কঠোর কিংবা চ্যালেঞ্জিং প্রশ্ন এড়িয়ে চলে,
যেটা এতই অভিনন্দনের যোগ্য এবং এতই আলোচনা হলো না, না সরকার আলোচনা করলো, না আওয়ামী লীগ আলোচনা করলো। আপনি বৈশাখের একটা বোনাস দিয়েছেন।
আমাদের সৌভাগ্য আমরা আপনাকে প্রশ্ন করতে পারি, কিন্তু আমি জানি না অস্ট্রেলিয়ায় যে শুট আউটের ঘটনা ঘটেছে সেখানকার সাংবাদিকরা তাদের প্রধানমন্ত্রীকে এত সরাসরি করতে পারে না। আমরা আমাদের সৌভাগ্য মাননীয় প্রধানমন্ত্রী।
এই টেলিভিশনের ক্যামেরাগুলোই হয়তো প্রমাণ করে যে বাংলাদেশ এখন কতখানি এগিয়েছে এবং সেজন্য আমি ব্যক্তিগতভাবে আপনার কাছে কৃতজ্ঞ।
বাংলাদেশময়, শেখ হাসিনাময়, সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল আপনার গোলকেই বোধহয় তারা কপি করে ফেলেছে, আসলে পৃথিবীর গোলে পরিণত হয়েছে। আমাদের আসলে গর্বের সীমা নাই।
ভারতীয় জাতীয় পর্যায়ের গণমাধ্যমের উস্কানিমূলক ভিত্তিহীন খবরের কিছু নমুনা দেখানো হলো।
বাংলাদেশ কি তাহলে এবার সরাসরি সার্জিক্যাল স্ট্রাইক করবে হাসিনাকে দেশে ফেরাতে?
বাংলাদেশের মাটিকে ব্যবহার করে পাক অস্ত্র ঢুকছে পশ্চিমবঙ্গে।
মাউন্ট ব্যাটন নেহরুকে জানান, ভারত স্বাধীনতা আইনে চট্টগ্রামকে ভারতের অন্তর্ভুক্ত করা হয়েছে।
আর বাংলাদেশের পাবনার পাগলাগারদ থেকে পালানো ময়ূখরঞ্জন ঘোষের মাতলামি বর্তমান ভারতের মিডিয়ার আসল রূপ হিসেবে চিহ্নিত হয়েছে। কিন্তু বর্তমানে আন্তর্জাতিক অনেক মিডিয়া এইসব ভিত্তিহীন খবরের মুখোশ উন্মোচন করে দিচ্ছে। তারা বিভিন্ন পর্যালোচনা করে সংবাদ প্রকাশ করছে যে ভারতের এইসব মিডিয়া যেগুলো প্রতিনিয়ত প্রচার করে যাচ্ছে তার সিংহভাগই ভিত্তিহীন, বানোয়াট এবং বিভ্রান্তিকর। বাংলাদেশ এবং ভারতের গণমাধ্যম এমন এক ধরনের পরিবেশ তৈরি করেছে যেখানে সরকার বিরোধী মত প্রকাশের সুযোগ নেই। ভারতে রাবিশ কুমারের মতো সাংবাদিকেরা সরকারের সমালোচনা করার পর ক্রমাগত হুমকির মুখে পড়েছেন। আর বাংলাদেশে মাহমুদুর রহমান বা শহীদুল আলমের মতন সাংবাদিক ও ফটো জার্নালিস্টরা গ্রেপ্তার হয়েছেন বা সরকারি হস্তক্ষেপের শিকার হয়েছেন। স্বৈরশাসক শেখ হাসিনার 17 বছরের শাসন আমলে বাংলাদেশে গণমাধ্যমকে সম্পূর্ণরূপে কুক্ষিগত রাখা হয়েছে। এই সময় জাতীয় গণমাধ্যমগুলো সরকারি নীতির অনুগত দাসরূপে পরিণত হয়েছিল। তারা নিয়মিতভাবে সরকারের দুর্নীতি এবং অপকর্মের বৈধতা প্রদান করত। সরকার যখন ভিন্ন মত দমন করে তখন এসব মিডিয়া সরকারের প্রভাবশালী হাতিয়ার হিসেবে কাজ করত। এই পরিস্থিতিতে সাংবাদিকতার মান অবনতির দিকে ধাবিত হচ্ছে এবং হলুদ সাংবাদিকতার উত্থান ঘটছে। সঠিক সাংবাদিকতার পরিচালনা করতে গেলে সাংবাদিকদের উপর স্বৈরাচারের থাবা নেমে আসত, যা সাংবাদিকদের ভয়াবহ অবস্থায় ঠেলে দেয়। এর ফলে বাংলাদেশের মিডিয়া সন্ত্রাসের ভয়াবহ রূপ উন্মোচিত হয়েছে। 2014, 2018 এবং 2024 সালের পাতানো নির্বাচনে আওয়ামী লীগকে ফেসিবাদ কায়েম করতে মিডিয়াগুলো সবথেকে বেশি ভূমিকা পালন করেছে। সরকারের পক্ষ থেকে তারা সরাসরি প্রচারণা চালায় এবং অবাধ সুষ্ঠু নির্বাচনের নামে ডাকডোল পিটিয়ে স্বৈরাচারের ভিত শক্ত করে। স্বাধীন সাংবাদিকতা করার চেষ্টায় যারা সরকারের দুর্নীতি বা ব্যর্থতা নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা করা হয়েছে। এর ফলে অনেক সাংবাদিকরা চাপে পড়ে নিজেরাই স্বেচ্ছায় সেন্সরশিপ আরোপ করতে বাধ্য হয়েছেন। 2018 সালের কোটা সংস্কার, নিরাপদ সড়ক আন্দোলন এবং 2024 সালের অভ্যুত্থানের সময় শিক্ষার্থীদের সন্ত্রাসী এবং স্বাধীনতা বিরোধী হিসেবে চিহ্নিত করার চেষ্টা করে কিছু গণমাধ্যম। বর্তমানে বাংলাদেশের টিভি চ্যানেলের মালিকদের রাজনৈতিক পরিচয় জানলেই সহজে বোঝা যায় তারা নিরপেক্ষ সংবাদ প্রচারে সক্ষম নয়। তাদের নীতিগত আদর্শই হয়ে উঠছে হলুদ সাংবাদিকতা, যেখানে প্রধান কাজ হলো ফেসিবাদের চামচামি করা। উদাহরণস্বরূপ ইন্ডিপেন্ডেন্ট টিভির মালিক পীর সালমান এফ রহমান, ৭১ টিভির মালিক সাংবাদিক মোজাম্মেল বাবু, যিনি আওয়ামী লীগের অনুসারী। একুশে টেলিভিশন পরিচালিত হচ্ছে হাজার কোটি টাকা আত্মসাৎকারী এস আলম গ্রুপের দ্বারা। মাই টিভির মালিক নাসির উদ্দিন সাথী, যার ছেলে ফেসিবাদের অন্যতম সহযোগী তৌহিদ আফ্রিদি। এছাড়াও গাজী টিভি, মোহনা টিভি মতো চ্যানেলগুলো রাজনৈতিক পৃষ্ঠপোষকতায় পরিচালিত হয়। মিথ্যা প্রোপাগান্ডার বিরুদ্ধে বাংলাদেশের মানুষকে সোশ্যাল মিডিয়ার দিকে মনোযোগ রাখতে হয়েছে, কিন্তু এখানে গুজবের পরিমাণ সবথেকে বেশি। তবে এই হলুদ মিডিয়ার যুগেও কিছু নির্ভীক সাংবাদিক রয়েছেন যারা শাসকের রক্তচক্ষু উপেক্ষা করে সত্য প্রকাশে অবিচল থাকছেন। তারা স্বৈরাচারের নির্যাতন সহ্য করে গদি মিডিয়ার বিভ্রান্তির বিরুদ্ধে সত্য সংবাদ প্রচার করে চলেছেন, যা গণতন্ত্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাদের এই সাহসী পদক্ষেপ দেশে সঠিক তথ্যের অভাবকে কিছুটা হলেও পূরণ করেছে। বন্ধুগণ, গণতান্ত্রিক রাষ্ট্রে চারটি স্তম্ভকে রাষ্ট্র পরিচালনার মূল ভিত্তি হিসেবে বিবেচনা করা হয়। প্রথম হচ্ছে আইনসভা, দ্বিতীয় প্রশাসনিক বিভাগ, তৃতীয় হচ্ছে বিচার বিভাগ এবং সর্বশেষ গণমাধ্যম বা মিডিয়া। এটি সরকারের স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করে। সুতরাং গণমাধ্যমের পূর্ণ স্বাধীনতা ছাড়া গণতন্ত্র কায়েম সম্ভব নয়। বন্ধুগণ, কিভাবে এই হলুদ মিডিয়া থেকে মুক্তি পাওয়া সম্ভব? আমাদের দেশের প্রেক্ষিতে স্বাধীন সাংবাদিকতা বা সংবাদপত্রের স্বাধীনতার জন্য কিছু পদক্ষেপ এখনই নেওয়া প্রয়োজন। প্রথম হচ্ছে গণমাধ্যমের মালিকানা বিকেন্দ্রীকরণ এবং স্বচ্ছতা। বাংলাদেশের অধিকাংশ গণমাধ্যম রাজনৈতিক এবং ব্যবসায়িক গোষ্ঠীর নিয়ন্ত্রণে থাকে, যার ফলে তারা নিরপেক্ষ সংবাদ দিতে ব্যর্থ হন। উদাহরণস্বরূপ ৭১ টিভি বা সময় টিভির মতো চ্যানেলগুলো বিগত স্বৈরাচারের অনুসারী থাকায় তারা সবসময় স্বৈরাচারের স্ক্রিপ্ট অনুযায়ী খবর প্রচার করে। মালিকানা বিকেন্দ্রীকরণ ও স্বচ্ছতার মাধ্যমে যেমন জার্মানির Deutsche ভেলে বা আল জাজিরার মতো মডেল অনুসরণ করবে, যা স্বাধীন সাংবাদিকতার পরিবেশ সৃষ্টি করতে পারবে।
Okay, police in the United States say at least two people.
২ নম্বর হচ্ছে সাংবাদিকদের নিরাপত্তা এবং স্বাধীনতা নিশ্চিত করতে হবে। বাংলাদেশি সাংবাদিকদের উপর আক্রমণ এবং হয়রানি সাধারণ ঘটনা, যা মুক্ত সাংবাদিকতার উপর চরম আঘাত হিসেবে গণ্য হয়। সাংবাদিকদের স্বাধীনভাবে কাজ করার জন্য প্রাতিষ্ঠানিক সুরক্ষা এবং শক্তিশালী আইনগত ব্যবস্থার প্রয়োজন, যেমন নরওয়েতে সাংবাদিকদের জন্য রয়েছে। ৩ নম্বর হচ্ছে তথ্য যাচাইয়ের স্বাধীন প্ল্যাটফর্ম। হলুদ সাংবাদিকতার কারণে ভুয়া খবরের প্রভাব ভয়াবহ হয়। ২০১৬ সালে ভুয়া খবরের কারণে মিয়ানমারের রোহিঙ্গাদের বিরুদ্ধে জাতিগত সহিংসতা বৃদ্ধি পায়। রোহিঙ্গা জনগোষ্ঠীর নামে মিথ্যা সাম্প্রদায়িক বিষ বাষ্প ছড়ানো হয়, যার ফলে রাষ্ট্রীয় সহিংসতায় হাজার হাজার রোহিঙ্গা নাগরিক নিহত হয় এবং লাখ লাখ রোহিঙ্গা বাস্তুহারা হন। এইসব গুজব বন্ধ করতে the associate press একটি সংবাদ সংস্থা বা ফুল ফ্যাক্ট এর মতো স্বাধীন প্রতিষ্ঠান তৈরি করতে হবে, যা বিভিন্ন সংবাদ মাধ্যমের বিষয়বস্তু যাচাই, সরকারের তথ্য এবং মিডিয়া রিপোর্টের সত্যতা যাচাই করবে। এর মাধ্যমে জনগণকে মিথ্যা সংবাদ এবং প্রোপাগান্ডা থেকে সুরক্ষিত রাখতে সহায়তা করবে। গণমাধ্যমের মূল দায়িত্ব হল রাষ্ট্রযন্ত্রকে প্রশ্ন করা এবং সঠিক জবাবদিহি নিশ্চিত করা। ডিজিটাল নিরাপত্তা আইন বাতিল করে সাংবাদিকদের সকল সেক্টরে প্রবেশাধিকারের সুযোগ দিতে হবে, যাতে তারা স্বাধীনভাবে তথ্য সংগ্রহ এবং পরিবেশন করতে পারেন। এটি একটি স্বচ্ছ গণতান্ত্রিক সমাজ গঠনে সাহায্য করবে। সাংবাদিকদের কার্যক্রমে স্বচ্ছতা নিশ্চিত করে দেশের প্রতিটি বিষয়কে জবাবদিহিতার আওতায় আনা সম্ভব। বন্ধুরা, বাংলাদেশের হলুদ সাংবাদিকতা, ভারতের গদি মিডিয়া এবং ইয়েলো জার্নালিজম সম্পর্কে আমাদের রিসার্চ আপনাদের কেমন লাগলো জানাবেন।
চট্টগ্রামটা।
এরকম রাজনীতি, ভৌগোলিক, সমাজনীতি, ইতিহাস, আন্তর্জাতিক সম্পর্ক এবং শিক্ষামূলক ভিডিও নিয়মিত পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। ধন্যবাদ।